এই যে পাড়া, এরকম বহু পাড়া আছে যেগুলো বহু পুরনো। ভীমদারা আজ প্রায় সত্তর বছর বয়স হতে গেল, ওরা এখানেই থাকছে। আশেপাশে বাড়ি মিলিতভাবে সবাই একসঙ্গে থাকেন, পুজো পাঠ উৎসব আনন্দ বিয়ে তা হয়, রাজনীতি হয়। ভীমদা কমিউনিস্ট পার্টি করে আসছেন ছোটবেলা থেকে, আমাদের সঙ্গে রাজনৈতিক মতের মিল নাই, কিন্তু তিনি একজন সিনিয়র লোক, লোকে সুখে দুঃখে থাকেন। বিশেষ করে এখানকার এই ছোট ছোট গরিব সাধারণ মানুষ, তাদের সমস্যা নিয়ে উনি লড়াই করেন। এটা তার রাজনীতি হতে পারে, তিনি তার সামাজিক দায়িত্ব পালন করছেন। কিন্তু এরকম একটা লোককে রাস্তায় ধরে খেয়ে পেটাবে, মারবে, জুতো পেটা করবে, অসম্মান করবে, আমাদের সমাজ এত খারাপ হয়ে যায়নি যে এ ধরনের ঘটনা ঘটবে। এবং দুঃখের বিষয়, কেউ তাকে গিয়ে দাঁড়িয়ে ছাড়াবার সাহসও করছে না, কারণ যারা করছে তাদের সঙ্গে পুলিশ আছে, তাদের সঙ্গে গুন্ডা আছে, বড় নেতারা আছে। এইরকম মহিলারা আমার সঙ্গেও করার চেষ্টা করেছিল ভবানীপুরে, কিন্তু জানে এরা দিলীপ ঘোষ অন্য জিনিস। আমি বলেছিলাম বুকের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো, আমি আজকেও বলে যাচ্ছি, অন্য কারোর সঙ্গে যদি এটা হয়, আমার সঙ্গে হলে তো আমি গাড়ি চালাবোই এবং বাকিদের সঙ্গেও ছাড়বো না। খড়গপুরে এই ধরনের ছোট লোকের রাজনীতি হতে পারে না। আর এর পেছনে যার হাত সে হচ্ছে প্রদীপ সরকার। আমি এখানে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আজকে খড়গপুরের রাজনীতিটাকে ওখানে এখানে নিয়ে এসেছেন। এই খড়গপুর অনেক বড় বড় নেতা দিয়েছে, সারা দেশের লোক তাদের নাম জানে, এবং সেই নেতাদের পরিবার আজকে নিশ্চিহ্ন। কেন? এখানকার মাফিয়া রাজনীতি আগের থেকে ছিল, কিন্তু আমরা এখানে জেতার পর থেকে এই মাফিয়াদের ঠান্ডা করছি। আমি নিজে লড়াই করে তার বিরুদ্ধে জিতেছিলাম, লোকে আমাদেরকে সেই জন্য ভালোবাসে। কিন্তু আজকে ওই বড় মাফিয়া নাই, তারা নিজেরাই মরেছে। কিন্তু আজ পাড়ায় পাড়ায় টিএমসি ছোট ছোট মাফিয়া তৈরি করছে এবং মহিলাদেরকে রাস্তায় নামিয়ে তাদের দিয়ে এ ধরনের ঘটনা ঘটাচ্ছে। খুবই লজ্জার বিষয়। বারবার সবার সঙ্গে হচ্ছে। ওরা ভেবেছে কি ভীমদার মতো একজন সিনিয়র লিডারকে যদি অপমান করি কেউ আমাদের সামনে আসবে না, বিরোধিতা করবে না। আর মহিলারা যদি এরকম ছোট লোকের মতো রাজনীতি করে রাস্তায় ব্যবহার করে, তার বিরুদ্ধে কে লড়াই করতে যায়? আমাদের সমাজে একটা মানুষের মধ্যে মান সম্মান আছে, মহিলাদের সঙ্গে আমরা লড়াই করি না, লোকে ভয়ে হাত দিচ্ছে না। কিন্তু তার মানে এই নয় ওরা যা ইচ্ছা করবে, যার বাড়িতে ঢুকবে বাড়ি ভেঙে দেবে। এখানে গরিব মহিলারা দাঁড়িয়ে আছেন, কার জমি দখল করে নিচ্ছে, কার বাড়ি দখল করে নিচ্ছে, ও ভাবছে যে ওর বিরুদ্ধে কেউ কিছু করবে না। আর এখানে কিছু নপুংসক পুলিশ অফিসার আছে। আপনি ভাবুন, ঘটনা হওয়ার পাঁচ মিনিটের মধ্যে প্রদীপ সরকার কি করে থানায় ঢুকে যায়? ওটা কি ওর পার্টি অফিস নাকি? সেই মহিলারা গাড়ি করে থানায় চলে যাচ্ছে, পুলিশ খুঁজে পায় না, পালিয়ে যায় লোকে এরকম অপমান করলে, অত্যাচার করলে। সে গিয়ে থানায় গিয়ে সারেন্ডার করছে। কি এমন ব্যাপার? তাকে বসিয়ে ওখানে আর সে আদর করা হচ্ছে যেন আত্মীয় স্বজন এসছে, চা খাওয়ানো হচ্ছে, গল্প করা হচ্ছে, তারপরে ছেড়ে দেওয়া হচ্ছে। আর আমাদের লোকেরা রাস্তায় নামার সঙ্গে পুলিশে তুলে নিয়ে চলে যাচ্ছে, কেস দিচ্ছে। বিরোধী হলেই তার বিরুদ্ধে হাজার ব্যবস্থা, তাকে পারমিশন দেওয়া হবে না।
এসপি থেকে আরম্ভ করে ওসি পর্যন্ত একই রকম টিএমসির ক্যাডার হয়ে গেছে। তারা আমাদের পারমিশন দেবে না, আমাদের চমকাবে, কেস দেবে। আর টিএমসির লোকেরা চুরি, ডাকাতি, রাহাজানি, রাস্তায় ছোট লোকের মতো ব্যবহার করবে, লোককে অপমান করবে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে না, এফআইআরও করবে না। এই যে রাজনীতি, খড়গপুরের লোক এটা পছন্দ করে না, আর এই রাজনীতি চলতে পারে না। আমরা এর বিরোধিতা করেছি বলে লোকে আমাদের জিতিয়েছে। সেই জন্য আজকে ভীমদা যে পার্টি করুন, তিনি একজন এখানকার সিনিয়র লোক, ছোটবেলা থেকে তাকে লোকে দেখেছে, চোর ডাকাত বদমাস দুষ্ট কেউ বলবে না, কিন্তু তাকে কজন মহিলা মিলে যাদের সঙ্গে চারটে লোক নেই, তারা রাস্তায় এসে এরকম অপমান করবে, এটাকে সহ্য করা যায় না। তাই আমরা অন্য পার্টি করলেও তার প্রতি যে অপমান হয়েছে, অত্যাচার, তার বিরোধিতা করার জন্য আজকে তার বাড়িতে এসেছি, তার সঙ্গে আমরা আছি এই ব্যাপারে। যখন ভোট আসবে যে যার রাজনীতি করবে, কিন্তু সমাজ আগে আছে, সমাজে সবাই মিলেমিশে এক জায়গায় থাকবো। কিছু ছোট লোক এসে রাজনীতিকে হাতিয়ার করে টিএমসি ঝান্ডা নিয়ে এই ধরনের কাজ করবে, ঘটনা ঘটাবে, এটা আমরা স্বীকার করতে পারি না। তাই আজকে সবাই এসেছিলাম, আমরা এই পাড়ার লোককে বোঝাতে চাই যে এই ধরনের রাজনীতিকে আমরা সাপোর্ট করব না। লোকে ভোট দিক আর না দিক, এদেরকে সমাজ থেকে আলাদা করব। বসুন, আপনি বসুন।
আমার মেয়ে
হুম, কি নাম বাবু?
সমাজ।
হ্যাঁ, সমাজ জিতা।
দাদা আপনি বসুন।
কি করছো এখন সমাজ?
আমি মানে মাস্টার্স ইন রুরাল ম্যানেজমেন্ট করেছিলাম, দিয়ে জব করছিলাম এমপিতে, এনজিওতে।
বস।
এমপিতে, তারপরে
হ্যাঁ, এনজিওতে।
কারেন্জিয়া এর দৌলতে আমি ওই এটা ঘুরে নিয়েছি তিনবার অমর করে।
বাড়িতে চলে এসছো?
ওটা ছেড়ে দেবো এই এই মাসে।
উকিল বাবুকে নিয়ে এসছি আপনার জন্য।
কলকাতায় শিফট করার ইচ্ছা আছে?
চেনেন তো কি অনুপমকে?
হ্যাঁ
প্রিন্স আমাকে ফোন করলো যে ভীমদা আটটার সময় বেরোবে। স্কুলে মেয়েকে ছেড়ে তারপরে
আজকে কি
হ্যাঁ, কাগজগুলো নিয়ে রাখ।
আমরা ওইখানে স্টেশনে বসে এখন তারপরে এমনি দাদা বলছি শনিবার এটা আমাদের আড্ডাটা হয়, তারপরে চলো যারা যারা নাম।